না, এখানে অনেক নতুন প্লেয়ার আসছে, চারটা না পাঁচটা নেপালি প্লেয়ার আসছে, তিনটা বিদেশি প্লেয়ার আসছে, ফরেনার। তো ওভারঅল আমি মনে করি একটা ভালো টিম, যেটা আমি শুনলাম। আমার আশা করছি উনি থাকবে, বাট উনি আবাহনী চলে গেছে, বাট এটা কিছু করার নাই। বাট ওভারঅল আমি মনে করি টিম স্ট্রং আছে। এখন শুধু কিছু ম্যাচ একসাথে খেলতে হবে, তারপরে টিম মানে একটু কম্বিনেশন ভালো হবে। না, উনি চেষ্টা করতেছে, উনি ট্রাই করতেছে, he is giving his best. হ্যাঁ, লাস্ট সিজনে 6টা ম্যাচ আমরা একটা ম্যাচেও হারি না, শুধু এক ম্যাচ হারছি। সো ওই আমরা এটা এখন কন্টিনিউ করতে হবে এই নতুন সিজনের জন্য। হ্যাঁ, এবার কে বসুন্ধরা আর কে খেলবে? মোহামেডান। ও, এটা চ্যালেঞ্জ কর, এটা ভালো হবে, বাট এখন কোচ ডাকতেছে। হ্যাঁ?